নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। RinaSneha Rannaghar আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলে এসেছে হোলি, তাই হোলির দিনে আমরা সকলেই একে অপরের মিষ্টিমুখ করে থাকি। তাই আজকে একটি মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি বেসন, আর এই বাটির হাফ বাটি মতো নিয়ে নিয়েছি দেশি ঘি, আর সেম বাটিরই 0.75 বাটি মতো নিয়ে নিয়েছি চিনি। তো আজকের রেসিপি বেসন বরফি। তো এই বেসন বরফি কি করে বানায় চলুন ভিডিওতে দেখে নিন। এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, কাজু আর পেস্তা, সামান্য একটু ভেজে এখানে আমি তুলে নেব। জাস্ট এটা গার্নিশিং করার জন্য নিয়েছি, আপনারা চাইলে না চাইলে নাও নিতে পারেন। তো তারপর এখানে দিয়ে দিলাম বেসন, এক বাটি বেসন। এখানেতে প্রথমে হালকা ভেজে নেব। এখানে খেয়াল রাখতে হবে বেসনটা যাতে দলা পাকিয়ে না যায়। তো তারপর এখানটাতে অল্প অল্প করে ঘি দিয়ে এটাকে নাড়তে থাকবো। একবারে সবটা ঘি এখানে ব্যবহার করব না, সামান্য একটু ঘি দেব আর খুন্তি দিয়ে ঠিক এইভাবে এটাকে নাড়তে থাকবো। তারপর এটাকে আবারও সামান্য একটু ঘি দিয়ে দেব, আবারও নাড়তে থাকবো। এইভাবে অল্প অল্প করে ঘি দিতে থাকতে হবে আর এটাকে মাখিয়ে নিতে হবে। এখানে আপনারা ঘিয়ের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সাদা তেল দিলে ভালো একটা টেস্ট আসবে না। তার জন্য অবশ্যই এখানে ঘি দিয়েই বানানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন খেতে অসাধারণ টেস্ট হবে। তো এইভাবে মাখাতে মাখাতে দেখুন বেসনের গায়ে থেকে ঘিটা ছাড়তে শুরু করে দিয়েছে। এখানে আরও একটু পরিমাণ মতো আমি ঘি ব্যবহার করব। ঠিক বেসন থেকে যখন এইরকমভাবে ঘিটা ছেড়ে দেবে তখন এটা বুঝে নিতে হবে যে এই বেসনটা একদম রেডি হয়ে গেছে বরফির জন্য। তাই এখানটাতে একটু ব্রাউন কালার আনার জন্য বেশ খানিক এখানটাতে নেড়ে নিতে হবে ঠিক এইরকমভাবেই। তারপর এটা কে নামিয়ে রেখে দিয়ে একটি রস তৈরি করে নেব। এবার আরও একটি কড়াই বসিয়ে দেব। তো এখানে এক বাটি মতো বেসন নেওয়া হয়েছে, তাই এখানে এক বাটির মানে 0.75 বাটি মতো চিনি এখানটাতে নিতে হবে। আর সেই বাটিরই অর্ধেকটা জল এখানটাতে দিয়ে দেব চিনির মধ্যে। এবার একটি রস তৈরি করে নেব। এখানে রসটা বেশি চিপচিপা বানানোর কোনো দরকার নেই, জাস্ট একটু চিনিটা গলে গেলেই 2-1 মিনিট ফুটিয়ে নিয়েই এটাকে একটু ফুড কালার দিয়ে দেব। ফুড কালারটা দিলে পারে বেসন বরফির কালারটা খুব সুন্দর আসবে, তার জন্য সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা এখানে নাও দিতে পারেন। তো এই রসটা ঠিক এইরকম হাতে যখন চিপচিপা হয়ে যাবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে, আঠালো ভাব করার কোনো প্রয়োজন নেই। এবার সামান্য একটু রস সেই বেসনের মধ্যে দিয়ে দেব। এবার খুন্তি দিয়ে ঠিক এইভাবে এটাকে নাড়তে থাকবো, দলা পাকিয়ে যেন না যায় সেটা খেয়াল রাখতে হবে। এবার পুরো রসটাই এর মধ্যে আমি ঢেলে দেব। এবার খুন্তি দিয়ে ঠিক একই রকমভাবে এখানে নাড়তে থাকবো দুই মিনিট মতো। এখন এটা দেখে মনে হচ্ছে যে অনেকটা পাতলা হয়ে গেছে, কিন্তু একদমই না। যখন বেসনটা ঠান্ডা হয়ে যাবে তখন একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। 2 মিনিট পর দেখুন কত সুন্দর বেসনটা কড়াইয়ের গা থেকে ছেড়ে দিচ্ছে, কড়াইয়ের গায়ে আর লেগে থাকছে না। তো এইবার এটাকে নামিয়ে নেব একটি থালার মধ্যে। তো এখানে প্রথমে একটি থালা নিয়ে নিতে হবে। এবার এই থালার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিতে হবে। এবার একটি খুন্তি দিয়ে প্রথমে থালাটিতে ছড়িয়ে দিতে হবে। তারপরে এটা সামান্য একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে এটাকে চেপে চেপে ভালো করে বসিয়ে দেব। তারপর যে ড্রাই ফ্রুটটা ভেজে রাখা হয়েছিল সেটা হেমনদস্তাতে কুটে নেওয়া হয়েছে। এবার ওই ড্রাই ফ্রুটগুলো ওপরে দিয়ে হাত দিয়ে কিংবা একটি বেলুনি দিয়ে ওপরে চেপে চেপে দিতে হবে। তারপর এটিকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। আধ ঘন্টা পরে ঠান্ডা হয়ে গেলে একটি চাকু দিয়ে পিস পিস করে কেটে নিতে হবে। তারপরে রেডি হয়ে যাবে খুব সুন্দর টেস্টি বেসনের বরফি। আপনারা অবশ্যই বাড়িতে বানান এই বেসনের বরফি। খুব কম উপকরণ দিয়ে যে এত সুন্দর একটি মিষ্টি তৈরি হয় তা বলে বোঝাতে পারবো না। তো আপনারা বানিয়ে দেখুন, অবশ্যই আপনাদের পছন্দ হবে। আর একবার বানিয়ে খেলে আপনাদের বারবার বানিয়ে খাবার মন করবে। প্রথমে আমি এটি খেতে চাইতাম না, আমার হাজব্যান্ড যখন বাজার থেকে কিনে নিয়ে আসতো। আমি আজকে এটা ফার্স্ট টাইমই ট্রাই করলাম বাড়িতে, কিন্তু খেতে যে এতটা সুন্দর টেস্ট হবে আমি আশাও করিনি। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খান, দেখুন খেতে খুব সুন্দর লাগবে। আর এটি অনেক দিন বাড়িতে স্টোর করে রাখতে পারেন, কোনো খারাপ হবে না কো। কিন্তু এটা এত সুন্দর খেতে টেস্ট হবে যে বেশি দিন থাকবেই না, তার আগেই শেষ হয়ে যাবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা এখন নতুন রয়েছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নতুন নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এইটুকুই, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আর সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি হোলি। সবাই হোলিতে খুব খুব আনন্দ করুন, এনজয় করুন। আমার তরফ থেকে রইল সবার জন্য অনেক অনেক শুভকামনা।